আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মানে আপনারা ওটা বুঝতে পারেন আমি জানি। ফাহিমা যাওয়ার পরে এখন মহিমাও চলে গেছে, হ্যাঁ। তো আপনারা একটা জিনিস খেয়ালও করছেন, মানে আসলে মানে কি বলবো, এটা ভালো লাগে না আর কি, হ্যাঁ। মানে ফাহিমা নাই, মা নাই, বাবা নাই, কেউ নাই, মানে কেমন জানি লাগে আর কি, হ্যাঁ। একে তো বাড়ি খালি খালি লাগে, ফাঁকা ফাঁকা লাগে, মনে হয় কি জানি নাই। এটা আসলে আপনারা অনেক সময় আমারে দেখতে পারেন না, ভালো লাগে না, কথা ভালো লাগে না, হয়তো মনে করেন যে আমি অনেক পেঁচাই গুচাই কথা বলি, কিন্তু পেঁচাই গুচাই কথা যে কেন বলি ওইটা যদি আপনারা, ওইটা আপনারাও বুঝবেন একটা সময়। হ্যাঁ, আপনারা বলতে পারেন ওটার সাথে পেঁচাই কথা বলার কারণ ইয়া কি, মানে কারণ কি, ওই কারণটাও আপনারা একদিন বুঝবেন। হ্যাঁ, কিন্তু চাই আল্লাহকে দোয়া করছেন আল্লাহ আপনাদের এই কারণ বুঝতে না দিক। কারণ হচ্ছে মা বাবা হারানোর পরে, হ্যাঁ, আর হারানোর আগের জীবন পুরোটাই আলাদা। হ্যাঁ, মা বাবা তো দূরে থাক, যদি শুধুমাত্র মা বা বাবা একজন চলে যায় সেটাও, মানে একটা উদাহরণ দিয়ে বলি, আমরা যে এলাকায় থাকতাম মোহাম্মদপুরে, সেটা তো আপনারা জানেনই যে একটা সন্ত্রাসী এলাকা, বা সবচেয়ে মানে ছিনতাইকারী সন্ত্রাসী সবচেয়ে বেশি হচ্ছে মোহাম্মদপুরে বাংলাদেশের মধ্যে। তো ওইখানে একটা ছেলে হচ্ছে অনেক পাওয়ারফুল, মানে অনেক, মানে যারে পাইতো তারে ধরে মারতো, এরকম একটা অবস্থা। কারণ ওর বাবা হচ্ছে, সোজা কথা বলি, বাবা হচ্ছে পুলিশের সাথে হাত ছিল। হ্যাঁ, ওর বাবা চাইলে যে কারো ধরে দিতে পারতো, আবার যে কারো ছাড়াই নিয়ে আসতে পারতো, এরকম একটা অবস্থা ছিল। তো ওই ছেলেটার মানে এত পাওয়ার ছিল, মানে পাওয়ারের ঠেলায় বড় বড় সিনিয়র যারা, মানে যারা একটু পাওয়ারফুল রাজনৈতিকভাবে, তাদের ধরে থাপড়াইতো, হ্যাঁ, তাদের ধরে মারতো। তো যখন ওর বাবা মারা গেছে ভাই, এরপরে ওরে পিচ্চি পিচ্চি পোলাপান ধরে থাপড়ায়, এটা নিজের চোখে দেখে আসা। হ্যাঁ, মোহাম্মদপুর থেকে যারা দেখতেছে তারা এটা জানবেও। হ্যাঁ, এটা শুধু মোহাম্মদপুরের ঘটনা না, এটা তো সারা দুনিয়াতে এরকমই ঘটে। হ্যাঁ, তার বাবা থাকা অবস্থায় সে এত পাওয়ার দেখাইছে, এখন তার বাবা নাই, তার মনে করেন এখন কিছুই নাই। আর এদিকে তো আমার মাও নাই, বাবাও নাই, ভাই নাই, বোন আছে তাও নাই, কারণ একটা পড়াশোনা করে একটাতে বিয়ে হয়ে গেছে। তাহলে তো আমার অবস্থাটা কি একটু চিন্তা করে দেখছেন? চিন্তা করে দেখলেও আপনি বুঝতে পারবেন না। ধরেন আপনি যাইতেছেন এরকম, এই আমার স্ট্যান্ড দাঁড়ানো, এখানে স্ট্যান্ড, তা একটা বাড়ি খেলেন, এরকম হাতে একটা বাড়ি খেলেন, একটা কোনো একটা বাড়ি খেলেন। এখন আপনি যদি বলেন ওরে ব্যথা লাগতেছে রে, এখন ওই ব্যথা আপনার বন্ধুরা বলো বেটা একটা বাড়ি খেয়েছে কি হয়েছে? হ্যাঁ, ওই যে একটা আপনি ব্যথা পাইছেন, ওই ব্যথা কিন্তু আপনি ছাড়া দুনিয়াতে কেউ বুঝবে না, আপনি অন্যটা বুঝতে পারবেন না, পরিপূর্ণভাবে বুঝতে পারবেন না যে আসলে তার কেমন ব্যথা লাগতেছে। তো আমার জায়গায় না আসা পর্যন্ত আপনি চাইলেও কোনোদিনও বুঝতে পারবেন না যে আমার মধ্যে কি চলতেছে, আমার জীবন কেমন যাইতেছে, আমি কি ভাবতেছি, কেন ভাবতেছি, কি বলতেছি, কেন বলতেছি, এটা আপনারা বুঝবেন না ভাই। হ্যাঁ, আপনাদের বোঝার কথাও না, এটা আমি জানি। এই জন্য আমি আসলে মানে বেশি কষ্টও পাই না, কারণ হচ্ছে কষ্ট পাইও বা কী লাভ, কারণ আপনারা তো বুঝবেন না, এটা আমি আগে থেকে জানি।
তো এটা হচ্ছে কি যে, ওই যে একটা কথা আছে যে, মানে বাবা হচ্ছে বটগাছের মতো, হ্যাঁ? তো যখন বটগাছ কিন্তু অনেক বিশাল, অনেক শাখা প্রশাখা থাকে, অনেক বড় বড় পাতা থাকে, মানে ছড়াইয়া যায় চারদিকে। হ্যাঁ, বটগাছের নিচে কেউ বসলে বা বৃষ্টি পানিও গায়ে লাগে না। তো বাবা থাকলে আসলে কোনো কিছুই গায়ে লাগে না, কিছুই গায়ে লাগে, টাকার টাকা মনে হয় না। হ্যাঁ, খাবারের কোনো মূল্য থাকে না। মনে হয় যে আমার বাসায় তো খাবার আছেই, হ্যাঁ, বাসায় গেলেই তো টাকা পাবো, বাসায় গেলেই খাবার পাবো। যখন না থাকবে তখন আপনার জীবনটা মানে এরকম দেন হাতটা এরকম হয় না, এরকম উল্টে যাবে, মানে জীবন আর জীবনই থাকবে না। হ্যাঁ, এটা আসলে আল্লাহ আপনাদের জন্য আবার দোয়া করি, আল্লাহ যেন এরকম কাউকে না করে আমার মতন। আমার চেয়ে খারাপ অবস্থায় অনেক মানুষ আছে। আমি যে একবারে খারাপ অবস্থায় তা না, কিন্তু আবার যে অনেক ভালো অবস্থায় আছি সেটাও না। হ্যাঁ, মানে যদি চিন্তা করি এইভাবে যে যার বাবা আছে, যার মা আছে, যার ভাই বোন আছে, তাদের সাথে তুলনা করলে আমি খুব খারাপ আছি। আর যদি এই চিন্তা করি যে আমার চেয়েও তো মানুষ অনেক বিপদে আছে, কারণ অনেকের মা বাবা নাই, এমন ঘর বাড়ি কিছু নাই, তো সেই তুলনায় তো অনেক ভালো আছি। মানে এটা বললাম আপনাদের বলতেছি, যাদের মা বাবা আছে তাদের সাথে আমার তুলনা করে বলতেছি, তার আপনাদের তুলনায় আমি মানে খুবই খারাপ আছি, আমার আসলে কিছুই নাই, এরকম আমার মনে হইতেছে এখন। তো আপনারাও এরকম হওয়ার আগে, হ্যাঁ, সাবধান হন, মা বাবার দিকে যত্ন নেন, মা বাবার খেয়াল রাখেন, মা বাবা কিসে খুশি হয়, কিসে বেজার হয়, কিসে মা বাবার ক্ষতি হয়, হ্যাঁ, শুধুমাত্র জীবনের নিজের লাভের জন্য, নিজের স্বার্থের জন্য, নিজের ভালো লাগার জন্য, নিজের ভালো থাকার জন্য মা বাবার জীবন নষ্ট করেন না। হ্যাঁ, কি খাইতেছে এটা? হ্যাঁ। এটা একটু চিন্তা করেন, হ্যাঁ, মা বাবা কেমনে কষ্ট করে আপনার টাকা ইনকাম করে আনে, কোন টাকায় আপনি জামা কাপড় কিনেন, কোন টাকায় আপনি বিরিয়ানি খান, কোন টাকায় আপনি বন্ধুদের সাথে ঘুরতে যান, এই টাকাটা কিভাবে আপনার বাবা মা ইনকাম করে এটা একটু দেখেন। হ্যাঁ, তারপর একটু ফিল করেন যে আপনার মা বাবা কত কষ্ট করে এগুলো করে। পরে কিন্তু আর যখন চলে যাবে তখন আর আপনি চিন্তা করলেও কিছু হবে না, এই আমার মতো। হ্যাঁ, তো এতটুকুই বলি যে আমার অবস্থা আপনারা বুঝতে পারবেন না ভাই। হ্যাঁ, আমার অবস্থা শুধু আমি বুঝবো, আর হয়তো সে বুঝবে যার এরকম মা বাবা নাই। তো এখন বাড়িটা আসলে খালি খালি লাগতেছে, ভালো লাগতেছে না কোনো কিছু, ভিডিও ঠিক মতো বানাইতে পারতেছি না, মানে একটু এলোমেলো লাগতেছে সব কিছু আর কি। কারণ দেখেন, বোনটা ছিল এক সময়, এখন নাই, এই জন্যই কষ্টটা আমি অনুভব করতে পারতেছি, নাহলে আমার ভাই আর কিছু মনে হইতো না। যদি সবসময় এমন হইতো যে না নাই, তাহলে তো সেটা নাই, থাইকে যদি নাই হয়ে যায় তখন কিন্তু ভাই লাগে, হ্যাঁ, সেটাই লাগতেছে এখন। দোয়া করেন আল্লাহ যেন ভালো রাখে সবাইরে, দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ ভালো রাখুক। মনের মধ্যে কোনো কষ্ট রাখবেন না ভাই, কোনো রাগ রাখবেন না আমার উপরে, হ্যাঁ, কারণ আমার অবস্থা বললাম তো বুঝবেন না ভাই। আল্লাহ যেন সবাই ভালো রাখে, দোয়া করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।